হ্যালো এভরিওয়ান, কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো। পল্লবীস ডেইলি ব্লগের নতুন আরও একটি ভিডিওতে সকলকে welcome. আর এখন আমার ছোট্ট সোনার হাত ধরে সাজুগুজু করে বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ কোথায় যাচ্ছি সবটা তোমাদের সাথে শেয়ার করবো, ফুল ভিডিওটা দেখতে থাকো। আর এখানে দেখো আমার হাত ছেড়ে একা একাই রাস্তা হাঁটবে ও, টলমল টলমল করছে, তাও হাত ধরবে না। আর এক সাইডে ব্যাগটা দেখো ঝুলে গেছে, ব্যাগের হ্যান্ডেলটা একটু বড় হয়ে গেছে। তো ফাইনালি এখন চলে এসেছি আমাদের বাড়িতে, মানে বাপের বাড়িতে এলাম আজকে। তো আর টোটো করে এলাম, আর আমাদের বাড়ির থেকে এখানে আসতে তো বেশি সময় লাগে না, সেই জন্য খুব তাড়াতাড়ি পৌঁছে গেলাম। আর দেখো চেয়ারে ঠাকুমা বসে আছে আর ওর সাথে কথা বলছিল। তো চলো এখন ঘরে যাওয়া যাক। তো ঘরে না গিয়ে এখন চলে এসেছি দোকানে। তো মা সবে একটু দোকানে আসছিল, দোকানের কয়েকটা সদা নেওয়ার ছিল। আর এসেই দেখো কাঞ্চি বিস্কুট নেওয়া হয়ে গেছে, টাইগার কাঞ্চি। তো সেটাকে আমার ছোট্ট সোনা বলে কাঞ্চি বিস্কুট। আর মামা দেখাচ্ছিল যে চিপস নিবি চিপস নিবি, তো এসেই আগে মানে শোকেসের ভিতরে যে বিস্কুটটা রাখা আছে আর ওই বিস্কুটটাই খায়, সেটা চেনে আগেই বললো ওটা বের করে দাও, আমি কাঞ্চি বিস্কুট নেব। তো এখন ঘরে চলে এসেছি। আর এই যে সোয়েটারটা খুলে দিচ্ছে, এখন বেশ ভালো রোদ্দুর উঠে গেছে। তো আসার সময় রোদ উঠে গিয়েছিল, তাও পরিয়ে এনেছিলাম। আর এই যে দেখো বিস্কুট, এই দেখো যেই আমি হাত দিয়েছি অমনি দুটো বিস্কুট খপ করে নিয়ে নিল, কি বদমাশ! আমি যেন ওর বিস্কুটটাকে খেয়ে নেব। আর এই যে আসতেই একটা বেলুন দিয়ে দিয়েছে।
এই যে এসে এখন এবার বিছানাতে বসলাম সবে, এসেই আগে চলে গেছিলাম দোকানে। আর এই যে আমার ছোট্ট সোনা জামা প্যান্ট চেঞ্জ করা হয়ে গেছে, মামা করে দিয়েছে। আর মা এখানে দিয়ে গেল টিফিন। তো টিফিন টিফিন খেয়ে তারপরে চেঞ্জ করব। তো দেখো এই যে কি দিয়েছে দেখো, পরোটা, ঘুগনি, সাথে আবার শশা। তো চলো এখন ঝটপট করে খাই, কারণ এখন বাজে হচ্ছে বারোটা। এরপর দুপুরে কখন ভাত খাবো জানি না, আপাতত খিদে পেয়েছে, এগুলো খাই।
বিলুন
আছে।
আছিলে আছি, এই পিছনে লেগে যাবে।
এটা দাও।
তুমি খাবে? আচ্ছা,
আচ্ছা, এটা খাবো।
এইটা এইটা এইটা
ধাম এই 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 এ ধামা ধামা ধাম, খাও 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 খাও, ধাম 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 ধামা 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 ধাম ধাম ধামা ধিমা ধিমা ধম ধমা ধাম ধাম।
এ নাও এ নাও এ নাও এ নাও।
তুই আবার এটা উল্টাবি মনে হচ্ছে।
আমি খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে এখন আমার ছোট্ট সোনাকে খাওয়াতে বসে গেছি। বাড়ি থেকে একবার খাইয়ে এনেছিলাম, তো এখন প্রায় দেড় ঘন্টা মতো তো হয়েই গেছে। তো সেই জন্য ভাবলাম এখন আর একবার খাইয়ে দিই, তারপরে ফের একেবারে দুপুরে ভাত খাওয়াবো। সেই জন্য এখন একটু স্যারলাক্স খাইয়ে দিচ্ছি। আর ওদিকে টিভি চলছিল, ও খাবে কি উঁকি মেরে মেরে দেখো টিভি দেখছে, খাওয়ার দিকে কোনো ধ্যান নেই, ও আগে দেখছে টিভিতে কি হচ্ছে। এই দেখো, দেখেছো?
এখন বেজে গেছে একটা, আর এখনো পর্যন্ত দেখো চেঞ্জ করা হয়নি। গেছিলাম একটু কাকিমার বাড়ি, তো ওখানে পিসি দাদুর খুব শরীর খারাপ, তো ওখানে বসে বসে গল্প করছিলাম, সেই জন্য আর চেঞ্জ করা হয়নি। এখন এলাম, চেঞ্জ ফেঞ্জ করবো, আর ছেলেকে খাওয়াবো, ভাত খাওয়াবো। তো চলো ঝটপট চেঞ্জ করে নিই।
আমার সোনাটাকে খাইয়ে দাইয়ে কমপ্লিট করে এখন দেখো ঘুম পাড়িয়ে দিয়েছি।
আমি যাবো এখন খেতে, ঘুম পাড়িয়ে দিয়েছি আর ওকে বসিয়ে দিয়েছি। ভাইকে বললাম যে তুই আগে খেয়ে আয়, খেয়ে এসে ওর কাছে বসবি, কারণ একা ছেড়ে তো যাওয়া যাবে না, বাই চান্স যদি উঠে যায়। তো তুই বসবি, তারপরে যাবো আমি খেতে। তো খেয়ে চলে এসেছে, এখন পাহারা দেবে আর আমি যাবো এখন খেতে। চলো ঝটপট খেয়ে আসি। প্রায় কটা বাজে এখন, আড়াইটা বেজে পার। তো চলো খেয়ে আসি।
এই দেখো ফ্রেন্ডস, আমাদের বাড়ির পিছনের পুকুরটা, আগেও ভিডিওতে তোমরা দেখেছো হয়তো। আর এই যে দেখো এই সাইডটা, মানে পুরো পিছন দিকটাই আর কি তাকালে শুধু যেদিকেই তাকাবে সবুজ আর সবুজ, বেশ ভালো লাগে কিন্তু মানে বাইরের দিকটা তাকালে। এখন চলে এসেছি খেতে, আর দেখো থালা সাজিয়ে আমায় খেতে দিয়েছে। এত খাবার কে খায়? আমি তো ঘরে কখনো নিজে এত রান্না করি না, আমাদের বাড়িতে হার্ডলি এক পদ কি দু পদ রান্না হয়। আর এখানে দেখো এতগুলি পদ, সবজি ডাল, আর দিকে রয়েছে সব রকম সবজি দিয়ে একটা চচ্চড়ি, এখানে রয়েছে চিকেন, এখানে রয়েছে হচ্ছে আমুদি মাছের ঝাল, আর হচ্ছে ভাত রয়েছে, আর তার সাথে ওখানে আলু উচ্ছে ভাজা আর চিকেন কষা রয়েছে।
অর্ধেক খেতে খেতে চলে যাচ্ছে এখন আচার কিনতে।
ওই দেখো আচার কাকু দাঁড়িয়ে আছে, আর আমি আর আমার বোন খাচ্ছিলাম। আর আমার বোন আর ভাই তো আগেই দৌড়েছে আচারের ঘন্টা শোনার সাথে পিছন পিছন আমিও দৌড়েছি। মানে সেই ছোটবেলাকার কথা মনে পড়ে যাচ্ছে, টং টং আওয়াজ শুনলেই একদম ঘর থেকে পাই পাই দৌড় দিতাম। তো সেই রকমই করে আর কি এলাম আজকে আমরা। তো যাই হোক, এখন আচার নেওয়া হচ্ছে, মানে যার যেইটা আচার মন পছন্দ হচ্ছে সেটা নেওয়া হচ্ছে। তো আমার তো আমশি খুব প্রিয়, দেখো এইটা হচ্ছে আমশি, উফ তুলছে দেখেই মনে হচ্ছে একদম গপগপ মুখে দিয়ে দিই। আর এই আমশিটা বেশ ভালো, সেই শুকনো শুকনো আমশি নয় কিন্তু, রসালো আমশি, তো খেতে কিন্তু দারুণ। একটা কিন্তু হাতে দিয়েছিল, আমরা টেস্ট করে দেখেছি। আমাদের আচার কেনা কমপ্লিট, প্যাকেটগুলো দেখতেই পাচ্ছ কতগুলো প্যাকেট হয়েছে, চারটে প্যাকেট কেনা হয়েছে। আর আজকে আচারটা কিন্তু বোন খাওয়াচ্ছে সবাইকে, তো মা কাকিমারাও খাবে, আমরাও খাবো, সবাই মিলেই খাওয়া হবে। তো এতগুলি আচার কেনা হয়েছে আজকে।
চলো এখন আচার নিয়ে বাড়ি যাওয়া যাক। এসেই আমরা আচার খেতে বসে পড়েছি ঘরে। আর ভাত তো খেয়েই গেছিলাম, আর খাইনি, মানে অল্প একটু বাকি ছিল সেটা আর খাইনি, ইচ্ছা করলো না। তো এই যে দেখো আমার ছোট্ট সোনাকে এখন আচার খাইয়ে দিচ্ছে মাসি, আর এদিকে সবাই মিলে গল্প সল্প হচ্ছে আর দাঁড়িয়ে দাঁড়িয়ে আচার খাওয়া হচ্ছে, মানে আমি বসে আছি, বোন দাঁড়িয়ে রয়েছে। তো এই হচ্ছে, আর ভাইয়ের আচার খাওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে একটা লাইক করে দিয়ে, যারা চ্যানেল নতুন সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।